মানুষ পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান প্রাণী, কিন্তু মানুষের পর কোন প্রাণী সবচেয়ে বুদ্ধিমান? বিজ্ঞান ইতিমধ্যেই প্রমাণ করে দিয়েছে যে মানুষ এবং শিম্পাঞ্জির ডিএনএর মধ্যে 94% মিল রয়েছে। তবে এই নিয়ে মতভেদ আছে। কেউ বলেন মানুষের পর সবচেয়ে বুদ্ধিমান প্রাণী অক্টোপাস, কেউ বলেন ডলফিন। মানুষের পরের বুদ্ধিমান প্রাণী আসলে বুদ্ধিমত্তার দিক থেকে মানুষের পরেই রয়েছে ডলফিন। পারস্পরিক যোগাযোগ, সামাজিক কাঠামো গঠন থেকে শুরু করে সমস্যা সমাধান করতে সক্ষম বোটল নোজ ডলফিন। ডলফিনের বুদ্ধিমত্তা সবচেয়ে আকর্ষণীয় একটি দিক হলো তাদের হাতিয়ারের ব্যবহার। শুধুমাত্র আত্মরক্ষা নয়, শিক্ষা দেওয়ার মাধ্যমে নিজেদের এই দক্ষতা প্রজন্মের পর প্রজন্মে ছড়িয়ে দিতে পারে তারা। প্রাণীদের মধ্যে অক্টোপাস হলো বেশি বুদ্ধিমান এবং স্মার্ট প্রাণী। ক্ষণস্থায়ী এবং দীর্ঘস্থায়ী দুই ধরনের স্মৃতি ধারণ করতে সক্ষম তারা। জিনের রহস্য উদ্ঘাটনের পূর্বে মনে করা হতো যে খাবারের জন্য যন্ত্রপাতি ব্যবহার করতে পারে একমাত্র মানুষ, কিন্তু পরে জানা যায় শিম্পাঞ্জিও পারে এই কাজটি করতে। নিজেদের সমাজে বসবাস করে শিম্পাঞ্জিরা, তারা সূর্যাস্ত উপভোগ করে। কোনো সঙ্গী মারা গেলে শোক এবং ভালোবাসা প্রকাশ করতে পারে। ভাষা শিখতে না পারলেও তারা ভাবের আদান প্রদান করতে পারে। স্থলজ প্রাণীদের এর মধ্যে হাতির মস্তিষ্ক সবচেয়ে বড়। বিজ্ঞান বলে হাতির মস্তিষ্কের প্রায় 257 বিলিয়ন নিউরন আছে, যা মানুষের মস্তিষ্কের প্রায় 3 গুণ। মৃত সঙ্গীদের জন্য শোক প্রকাশের ক্ষমতা রয়েছে হাতির। পাখিদের মধ্যে সবচেয়ে বুদ্ধিমান হলো কাক। মানুষ, বানর থেকে শুরু করে বন মানুষের কাছাকাছি কাকের আইকিউ লেভেল। যে কোনো মুখ চিনে রাখতে পারে কাক। স্মৃতিশক্তি খুব বেশি। মানুষ পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান প্রাণী, কিন্তু মানুষের পর কোন প্রাণী সবচেয়ে বুদ্ধিমান? বিজ্ঞান ইতিমধ্যেই প্রমাণ করে দিয়েছে যে মানুষ এবং শিম্পাঞ্জির ডিএনএর মধ্যে 94% মিল রয়েছে। তবে এই নিয়ে মতভেদ আছে। কেউ বলেন মানুষের পর সবচেয়ে বুদ্ধিমান প্রাণী অক্টোপাস, কেউ বলেন ডলফিন। মানুষের পরের বুদ্ধিমান প্রাণী আসলে বুদ্ধিমত্তার দিক থেকে মানুষের পরেই রয়েছে ডলফিন। পারস্পরিক যোগাযোগ, সামাজিক কাঠামো গঠন থেকে শুরু করে সমস্যা সমাধান করতে সক্ষম বোটল নোজ ডলফিন। ডলফিনের বুদ্ধিমত্তা সবচেয়ে আকর্ষণীয় একটি দিক হলো তাদের হাতিয়ারের ব্যবহার। শুধুমাত্র আত্মরক্ষা নয়, শিক্ষা দেওয়ার মাধ্যমে নিজেদের এই দক্ষতা প্রজন্মের পর প্রজন্মে ছড়িয়ে দিতে পারে তারা। প্রাণীদের মধ্যে অক্টোপাস হলো বেশি বুদ্ধিমান এবং স্মার্ট প্রাণী। ক্ষণস্থায়ী এবং দীর্ঘস্থায়ী দুই ধরনের স্মৃতি ধারণ করতে সক্ষম তারা। জিনের রহস্য উদ্ঘাটনের পূর্বে মনে করা হতো যে খাবারের জন্য যন্ত্রপাতি ব্যবহার করতে পারে একমাত্র মানুষ, কিন্তু পরে জানা যায় শিম্পাঞ্জিও পারে এই কাজটি করতে। নিজেদের সমাজে বসবাস করে শিম্পাঞ্জিরা, তারা সূর্যাস্ত উপভোগ করে। কোনো সঙ্গী মারা গেলে শোক এবং ভালোবাসা প্রকাশ করতে পারে। ভাষা শিখতে না পারলেও তারা ভাবের আদান প্রদান করতে পারে। স্থলজ প্রাণীদের এর মধ্যে হাতির মস্তিষ্ক সবচেয়ে বড়। বিজ্ঞান বলে হাতির মস্তিষ্কের প্রায় 257 বিলিয়ন নিউরন আছে, যা মানুষের মস্তিষ্কের প্রায় 3 গুণ। মৃত সঙ্গীদের জন্য শোক প্রকাশের ক্ষমতা রয়েছে হাতির। পাখিদের মধ্যে সবচেয়ে বুদ্ধিমান হলো কাক। মানুষ, বানর থেকে শুরু করে বন মানুষের কাছাকাছি কাকের আইকিউ লেভেল। যে কোনো মুখ চিনে রাখতে পারে কাক। স্মৃতিশক্তি খুব বেশি। মানুষ পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান প্রাণী, কিন্তু মানুষের পর কোন প্রাণী সবচেয়ে বুদ্ধিমান? বিজ্ঞান ইতিমধ্যেই প্রমাণ করে দিয়েছে যে মানুষ এবং শিম্পাঞ্জির ডিএনএর মধ্যে 94% মিল রয়েছে। তবে এই নিয়ে মতভেদ আছে। কেউ বলেন মানুষের পর সবচেয়ে বুদ্ধিমান প্রাণী অক্টোপাস, কেউ বলেন ডলফিন। মানুষের পরের বুদ্ধিমান প্রাণী আসলে বুদ্ধিমত্তার দিক থেকে মানুষের পরেই রয়েছে ডলফিন।
পারস্পরিক যোগাযোগ, সামাজিক কাঠামো গঠন থেকে শুরু করে সমস্যা সমাধান করতে সক্ষম বোটল নোজ ডলফিন। ডলফিনের বুদ্ধিমত্তা সবচেয়ে আকর্ষণীয় একটি দিক হলো তাদের হাতিয়ারের ব্যবহার। শুধুমাত্র আত্মরক্ষা নয়, শিক্ষা দেওয়ার মাধ্যমে নিজেদের এই দক্ষতা প্রজন্মের পর প্রজন্মে ছড়িয়ে দিতে পারে তারা। প্রাণীদের মধ্যে অক্টোপাস হলো বেশি বুদ্ধিমান এবং স্মার্ট প্রাণী। ক্ষণস্থায়ী এবং দীর্ঘস্থায়ী দুই ধরনের স্মৃতি ধারণ করতে সক্ষম তারা। জিনের রহস্য উদ্ঘাটনের পূর্বে মনে করা হতো যে খাবারের জন্য যন্ত্রপাতি ব্যবহার করতে পারে একমাত্র মানুষ, কিন্তু পরে জানা যায় শিম্পাঞ্জিও পারে এই কাজটি করতে। নিজেদের সমাজে বসবাস করে শিম্পাঞ্জিরা। তারা সূর্যাস্ত উপভোগ করে। কোনো সঙ্গী মারা গেলে শোক এবং ভালোবাসা প্রকাশ করতে পারে। ভাষা শিখতে না পারলেও তারা ভাবের আদান প্রদান করতে পারে। স্থলজ প্রাণীদের মধ্যে হাতির মস্তিষ্ক সবচেয়ে বড়। বিজ্ঞান বলে হাতির মস্তিষ্কের প্রায় 257 বিলিয়ন নিউরন আছে, যা মানুষের মস্তিষ্কের প্রায় 3 গুণ। মৃত সঙ্গীদের জন্য শোক প্রকাশের ক্ষমতা রয়েছে হাতির। পাখিদের মধ্যে সবচেয়ে বুদ্ধিমান হলো কাক। মানুষ, বানর থেকে শুরু করে বন মানুষের কাছাকাছি কাকের আইকিউ লেভেল। যে কোনো মুখ চিনে রাখতে পারে কাক। স্মৃতিশক্তি খুব বেশি।